বাঙালিদের সাথে তারা যদি বন্ধ না করে, তারা আস্তে আস্তে শূন্যে বিলীন হয়ে যাবে। যে এনআরসি করার বা এই চিহ্নিত করা, কে কে ভারতীয় কে বিদেশি, এটা চিহ্নিত করার একটা মাপকাঠি হচ্ছে ভাষা, এবং সেখানে বাংলা ভাষা হচ্ছে ভারতের। দিল্লিতে এই ঘটনা আগে ঘটেছে যে বাঙালি দেখলেই বলে দেবে যে তুমি বাংলাদেশি, তুমি রোহিঙ্গা। এই জিনিস আগে আপনারা দেখেছেন? জল কেটে দিয়েছে, ইলেকট্রিসিটি লাইন বন্ধ করে দিয়েছে। জাতিকে, একটা এথনিসিটিকে, বাঙালি জাতিকে এরকম ভাবে অপমান করা, গোটা বাঙালি জাতিকে বাংলাদেশি বলে দেওয়ার এই অধিকার হিমন্ত বিশ্ব শর্মার কি করে হলো? কোথাও থেকে আমার নাম্বারটা হয়তো পেয়েছিলেন তিনি, মানে এই আর্তনাদ করে তিনি আমাকে ফোন করেছেন। তো এই হচ্ছে আজকে অবস্থা।
শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হলেন এবং তারপর থেকেই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বাঙালি অস্মিতাকে হাতিয়ার করার চেষ্টা করছেন শমীক ভট্টাচার্য। কোথাও গিয়ে কি তৃণমূল কংগ্রেস চিন্তিত? কারণ তৃণমূল কংগ্রেস এই বাঙালির পার্টি, বাংলার দল, বাংলার নিজের মেয়েকে চাই বলেছিল এর আগে।
শমীক ভট্টাচার্য বিজেপি পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি হয়েছেন, শুধুমাত্র Suvendu Adhikari তো এবার 30টাও আসন পাবে কিনা সন্দেহ। তো কারোর ওপরে তো একটা হারের দায়টা চাপাতে হবে, তো তার জন্য একজন মুরগি দরকার, সেই জন্য শমীক ভট্টাচার্যকে আনা হয়েছে। এই কথা ঠিক যে শমীক ভট্টাচার্যর আপাত দৃষ্টিতে স্বচ্ছ ভাবমূর্তি, যদিও তার ব্যক্তিগত লাইফে আপনারা জানেন, অনন্যা চক্রবর্তীর বিষয়টা আপনারা জানেন যে তার সাথে কিভাবে প্রতারণা করেছিলেন তিনি, তার সাথে সহবাস করে কিভাবে প্রতারণা করেছিলেন। তো তার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত তার কি ক্যারেক্টার, সেটা I think 2020 সাল 21 সালে জিনিসটা প্রতিষ্ঠিত। এবং আপনি জানেন 21 সালেও অনন্যা চক্রবর্তী কিন্তু প্রায় মানে রাস্তায় নেমে তিনি কাঁদতে কাঁদতে তিনি মানুষকে বলেছিলেন যে এইরকম একজন ব্যক্তিকে ভোট দেবেন না। তো তার চরিত্র নিয়ে এর বেশি কিছু না বলাই ভালো। তিনি শিক্ষিত মানুষ, তিনি সজ্জন, আপাত দৃষ্টিতে সজ্জন, তিনি অনেক কিছু কবিতা টবিতা বলছেন, বাংলা অস্মিতার কথাও তিনি বলছেন, ভালো কথা, কিন্তু তার ভেতরে তো রয়েছে সেই আরএসএস এর সেই বীজ, তার থেকে তো উনি বেরোতে পারছেন না। এবং একই সাথে Suvendu Adhikari, তাকে তো আমরা অস্বীকার করতে পারবো না, তিনি রোজ যেই কথাগুলো বলছেন, কালকেই তিনি বলেছেন যে কাশ্মীরে আপনারা যাবেন না, কাশ্মীরে যাবেন না কারণ ওটা হচ্ছে মুসলিম অধ্যুষিত। আজকে আসামের, আপনারা অলরেডি জানেন, আসামের একটা ওই এনআরসি ট্রাইব্যুনাল, তারা একজন পশ্চিমবঙ্গের একজন রাজবংশী সম্প্রদায়ের এক ব্যক্তিকে, কুচবিহারের ব্যক্তিকে, তাকে কিন্তু নোটিশ পাঠিয়েছে এনআরসির। তাদের কোনো এখতিয়ার নেই, এখতিয়ার বহির্ভূতভাবে তারা এই কাজটা করেছে। তো সেই জিনিস তারা চালিয়ে যাচ্ছে এবং তাদের বাঙালি বিদ্বেষটা কোন পর্যায়ে পৌঁছেছে, আজকে আসামের এই অসভ্য মুখ্যমন্ত্রী, আমি খুব দায়িত্ব নিয়ে অসভ্য কথাটা ব্যবহার করলাম কারণ তিনি যে ভাষায় আমার ভাষাকে তিনি অপমান করেছেন, তিনি বলেছেন যে যারা যারা বাংলা ভাষায় কথা বলে আসামে তারা হচ্ছে বহিরাগত, তারা হচ্ছে বাংলাদেশি।
অর্থাৎ তিনি এই জিনিসটা প্রতিষ্ঠিত করতে চাইছেন যে এনআরসি করার বা এই চিহ্নিত করা, কে কে ভারতীয় কে বিদেশি, এটা চিহ্নিত করার একটা মাপকাঠি হচ্ছে ভাষা, এবং সেখানে বাংলা ভাষা হচ্ছে ভারতের মানে দ্বিতীয় সেকেন্ড মোস্ট পপুলার ভাষা, হিন্দির পরেই আসে বাংলা। আসাম যেই রাজ্যে তিনি কথা বলছেন সেই রাজ্যের অ্যাসামিজের পরে সেকেন্ড ভাষা আসে বাংলা, এবং তারা কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালি নয়। যখন ভাগ হয়েছিল তখন যেই বরাক ভ্যালিটা, বরাক উপত্যকার মানুষ, তারা বাঙালি মানুষ, ঠিক আছে? এই জন্য এর অনেক আন্দোলন হয়েছে। তিনি বোধহয় কোনো ইতিহাস জানেন না। আসামটা একটা শুধুমাত্র আসামিস ল্যাঙ্গুয়েজের ভিত্তিতে গঠিত রাজ্য নয়, সেখানে প্রচুর বাঙালি আছে এবং তারা বাঙালি, ভারতীয় বাঙালি, এটা বুঝতে হবে। তিনি যদি না বোঝেন তাহলে তার শিক্ষা নিয়ে প্রশ্ন আছে, এবং যে ভাষায় তিনি আজকে বাঙালিদেরকে, বাঙালি অর্থাৎ বাঙালি এবং বাংলাদেশিকে একটা মানে ইকুয়েট করার চেষ্টা করেছেন, সেটাকে আমি তীব্র ভাষায় ধিক্কার জানাই। এবং এর বিরুদ্ধে আমি জানি না কেন কোর্ট আমাদের কি মানে নির্বাক হয়ে যাচ্ছে, আমি জানি না। যত রকমের কোর্টের ভার্ডিক্ট কি আমরা এই পশ্চিমবঙ্গের আমাদের কোর্ট থেকে শুনবো, ক্যালকাটা হাইকোর্ট থেকে শুনবো, গুয়াহাটি থেকে হাইকোর্ট নেই, তারা কেন এর কগনিজেন্স নেবে না? এই ধরনের একটা বিদ্বেষমূলক একটা ভাষণের হেট স্পিচ, আমি এটাকে মনে করি এটা একটা হেট স্পিচ। তাকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। তিনি যদি ক্ষমা না চান, বিজেপিকে এইরকম একজন ব্যক্তি যিনি কিনা কনস্টিটিউশনের শপথ নিয়েছেন, তারপরে এরকম আনকনস্টিটিউশনাল কথা যদি কেউ বলেন, তাকে বরখাস্ত করতে হবে।
আপনি বলছেন তাহলে এই সমস্ত কারণের জন্যই বিজেপি বাঙালির অস্মিতাকে কাজে লাগাতে পারবে না।
কিছুই পারবে না। তাদের বাঙালির সাথে তাদের কোনো সম্পর্কই নেই। তারা একটা হিন্দি বলয়ের পার্টি, গো বলয়ের পার্টি, সাথে কিছু বেনিয়া, কিছু মারোয়াড়ি, কিছু গুজরাটি তাদের পার্টি, এবং কিছু জায়গা থেকে এদিক ওদিক উচ্ছিষ্ট, বিভিন্ন দলের উচ্ছিষ্টদের। এই যে হিমন্ত বিশ্ব শর্মা, তিনি তো কংগ্রেসের প্রোডাক্ট, তিনি কংগ্রেসের ফাইন্যান্স মিনিস্টার ছিলেন, তিনি আজকে বিজেপিতে এসে তিনি বড় বড় কথা বলছেন। তিনি ঠিক শুভেন্দু অধিকারীর পুরো একদম জেরক্স কপি। তিনি জানেন তাকে যদি টিকে থাকতে হয় বিজেপির এই রাজনীতির মধ্যে, তাকে যদি একটা নিজের জায়গা বানাতে হয়, তাকে এই ধরনের হেট স্পিচ বলে বলে নিজের একটা জায়গা তৈরি করতে হবে। এটা তিনি জানেন, সেই জন্যই তিনি কাজটা করেছেন। তিনি খুব ভালো করে জানেন যে আসামে শুধুমাত্র অহমিয়া বলা লোক থাকে না, সেখানে প্রচুর বাঙালি থাকে। বাংলা সেখানে দ্বিতীয় বৃহত্তম ভাষা। বরাক ভ্যালির তিনটে যেই জেলা আছে, সেই তিনটে জেলার প্রাথমিক ভাষা হচ্ছে বাংলা। তারপরে তিনি এই কথা কি করে বলেন, কোন মুখে তিনি কথাটা বললেন? এবং এটা নিয়ে সত্যি আপনার এই প্রশ্নটায় আমি অ্যাগ্রি করি যে কেন আমরা এখনো রাস্তায় নামছি না। এটা আমার দল হয়তো বিচার করবে। আমাদের তো মানে এটা গর্জে ওঠা উচিত, পশ্চিমবঙ্গের মানুষের গর্জে ওঠা উচিত। শুধু তৃণমূলের ওপর দায় চাপালে হবে না, প্রত্যেকটা বাঙালিকে গর্জে উঠতে হবে এই ধরনের কথা যদি আসে।
এবং সেটার জন্য আমরা সর্বতোভাবে প্রস্তুত। আজকেই যেহেতু জিনিসটা হয়েছে, আমরা দেখব দলের তরফ থেকে কিছু কর্মসূচি নেওয়া হয় কিনা, কিন্তু এটা আমরা কিছুতেই মানছি না। আমরা অবশ্যই এই রকম একজন বিদ্বেষমূলক মুখ্যমন্ত্রীর বিজেপির তার আমরা পদত্যাগ চাই।
আপনি যেমনটা বললেন শুধু তৃণমূলের উপর দায় চাপালে হবে না, কারণ সবাইকে গর্জে উঠতে হবে। সেক্ষেত্রে বাংলা ভাষা নিয়ে এই ধরনের এক মন্তব্য, বাংলার শিল্প জগতের যে সমস্ত মানুষরা রয়েছেন, অভিনেতা অভিনেত্রী সাহিত্যিক যারা রয়েছেন, তাদেরকে এই বিষয়ে এখনো অবধি সোচ্চার হতে দেখা যায়নি। এই বিষয়টায় কতটা মর্মাহত আপনি?
আমি দেখব আসলে ঘটনাটা যেহেতু আজকেই উনি যেহেতু এই বক্তব্য রেখেছেন, হয়তো কালকে পেপারে অনেকে পড়ে তারপর হয়তো জিনিসটা জানতে পারবেন। আমি যেহেতু জানি আপনি আমার মানে ঘটনাচক্রে আজকে আমার ইন্টারভিউ নিচ্ছেন, তাই জন্য জিনিসটা আমি বলছি। এই বিষয়টা ছেড়ে দেওয়ার মতো বিষয় নয়। অনেক কিছু আমরা ছেড়ে দিতে পারি, অনেক কিছু ইগনোর করতে পারি, এরা রোজ চারটি করে কথা বলছে, কিন্তু পুরো একটা জাতিকে, একটা এথনিসিটিকে, বাঙালি জাতিকে এরকম ভাবে অপমান করা, গোটা বাঙালি জাতিকে বাংলাদেশি বলে দেওয়ার এই অধিকার হিমন্ত বিশ্ব শর্মার কি করে হলো? এত সাহস তার হলো কি করে? সে কি ভুলে গেছে আমাদের বাংলা ভাষা আন্দোলন শুধুমাত্র যে বাংলাদেশে হয়েছে বা পশ্চিমবঙ্গে হয়েছে তা নয়, আসামেও হয়েছে। আসামে শিলচরে কিন্তু আমরা একটা ভাষা শহীদ দিবস আমরা পালন করি। তো সেই জিনিসটা তিনি ভুলে গেছেন। তিনি ভুলে গেছেন যে আসামেও বাঙালিরা কিন্তু তাদের ভাষার অধিকারের জন্য তারা রক্ত দিয়েছে, এটা তিনি ভুলে গেছেন। তিনি জিনিসটাকে খুব সহজ মনে করেছেন এবং মানে বিজেপির যে বিগট্রি যেটা তাদের ট্যাকটিক্স আছে, তিনি সেখানেই জিনিসটাকে ভাবলেন ভাসিয়ে দেওয়া যেতে পারে, এটা করাই যেতে পারে, এটা বলেই দেওয়া যেতে পারে। এত সহজ হবে না। আমরা নিশ্চয়ই বাঙালি সমাজ গর্জে উঠবে। আমরা আহ্বান জানাবো সকল বাঙালির কাছে যে তারা প্রতিবাদ করুন, তারা সিভিল ডিসওবিডিয়েন্স করুন, তারা এই জিনিসগুলো মেনে নেবেন না, কোনো মতে মেনে নেবেন না। এই বিজেপি যত রকমের যাই কিছু করুক, এই জিনিসটা আপনারা মেনে নেবেন না। আমরা জানি যে ভোটাধিকার তো আপনারা প্রয়োগ করবেনই, তৃণমূল কংগ্রেস হৈ হৈ করে জিতবে, সেটা আমরা সবাই জানি। কিন্তু এটা শুধুমাত্র ভোটের বিষয় নয়, এটা বাঙালির অস্মিতার বিষয়, বাঙালির প্রাসঙ্গিকতার বিষয়। বাঙালি কোন জাতি? যেই জাতি ভারতবর্ষকে স্বাধীন করেছে। আপনারা গিয়ে দেখে আসুন, আন্দামানের সেলুলার জেলটা গিয়ে দেখে আসুন, সবচেয়ে বেশি সংখ্যক যারা সেখানে ছিলেন, যারা মানে বিপ্লবীরা ছিলেন, প্রায় 80% মানুষ বিপ্লবী যারা কালাপানিতে ছিলেন তারা হচ্ছেন বাঙালি। এই জিনিসটা তারা ভুলে গেছেন। তারা আজকে যাদের পাচেটে চলে, যাদের দালালি করে, তাদের পূর্বপুরুষরা সেই সময় ব্রিটিশদের পা চাটত। সেই ব্রিটিশদের পা চাটা মানে যেই সমস্ত লোকজন, তাদেরকে আজকে এরা তাদের দালালি করে। এটাই লজ্জা। এবং বাঙালি কিছুতেই এটা মেনে নেবে না, যতই তারা চেষ্টা করুন। আজকের দিনে আমরা ভারতের সব মানুষকে ভালোবাসি, সেটা কোনো বিষয় নয়, কিন্তু তারা যদি মনে করে বাঙালি, যেই বাঙালি সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছে এই ভারতের স্বাধীনতা আন্দোলনে, তাদেরকে অপমান করবে, এই জিনিস আমরা মেনে নেব না।
আপনি আসামের কথা বললেন, কিন্তু একই সময়ে আমরা দেখতে পাচ্ছি যে দিল্লিতে, মুম্বাই, উড়িষ্যায় সেই সমস্ত জায়গাতেও এই ধরনের যে ভাষা সন্ত্রাস বলা ভুল হবে না, সেটা চলছে এবং বাংলা বললেই বাংলাদেশি দাগিয়ে দিচ্ছে। মানে বাংলা তো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাংলা তো Suvendu Adhikari বিরোধী দলনেতা তিনিও বলেন, এই বাংলা সবাই তো বাংলাই বলে, তাহলে বাংলা বললেই বাংলাদেশি, তারা কি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রেতে গিয়ে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বলতে পারবেন না?
না, বিষয়টা তো সেই জায়গাতেই মানে পৌঁছে যাচ্ছে এবং যেই ঘটনাগুলো এক এক করে আমরা দেখছি এবং প্রত্যেকটা রাজ্য, যে রাজ্যগুলো বলছেন, এটা কিন্তু সেই রাজ্যের মানুষের ওপর সম্পূর্ণভাবে চাপানোও যায় না। এটা কবে থেকে শুরু হয়েছে? যবে থেকে বিজেপি ক্ষমতা এসছে। দিল্লিতে এই ঘটনা আগে ঘটেছে যে বাঙালি দেখলেই বলে দেবে যে তুমি বাংলাদেশি, তুমি রোহিঙ্গা, এই জিনিস আগে আপনারা দেখেছেন? জল কেটে দিয়েছে, ইলেকট্রিসিটি লাইন বন্ধ করে দিয়েছে। পরশুদিন আমাকে উড়িষ্যা থেকে এইরকমই আটকে পড়েছেন একজন ভদ্রমহিলা, কাঁদতে কাঁদতে আমাকে ফোন করেছেন যে আপনারা আপনাদের পশ্চিমবঙ্গের প্রশাসনকে জানান, আমাদের বাঁচান। আমি বললাম যে আপনি একটা ভিডিও করে পাঠাতে পারবেন? বললেন যে আমি 1 মিনিটের কম সময় আমি বক্তব্য রাখতে পারবো, না হলে আমার ওপরে আঘাত হানা হতে পারে। তো এই ভীতি নিয়ে তারা কাজ করছেন। একজন কোথাও থেকে আমার নাম্বারটা হয়তো পেয়েছিলেন, তিনি মানে এই আর্তনাদ করে তিনি আমাকে ফোন করেছেন। তো এই হচ্ছে আজকে অবস্থা উড়িষ্যাতে। মানে আমি তো বলছি যে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, তারা এই যাদেরকে ডিটেন করা হয়েছে তাদের পুরো মানে আইডেন্টিটি, পুরো ইনফরমেশন, তাদের আধার কার্ডের নাম্বার, তাদের ভোটার কার্ডের নাম্বার, সমস্ত ডিটেলস পাঠিয়ে দিয়েছে, তারপরেও ছাড়ছে না। এরকম অসভ্যতা শুরু করেছে। এই জিনিসটা আপনি ভাববেন না যে আমরা বসে বসে মেনে নেব। এখন জিনিসটা প্রথমে প্রাথমিকতা হচ্ছে তাদেরকে ছাড়ানো, সেটা প্রশাসনিক সূত্রেই মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট করতে হবে, সেই জিনিসটা হচ্ছে। কিন্তু তার মানে এটা ভাববেন না যে এদেরকে আমরা ক্ষমা করে দিচ্ছি। এর বিরুদ্ধে রাজনৈতিকভাবে বিজেপি জবাব পাবে, পাবে মানে পাবে। এবং পশ্চিমবঙ্গে তারা আজকের দিনে তারা কত 77টা সিট পেয়েছিল, আজকে এসে দাঁড়িয়েছে 65-তে। আগামী দিনে এই জিনিসটা 30-এরও তলায় চলে যাবে। এবং এই জিনিস যদি আরো বাড়াবাড়ি তারা করেন, ওই সিপিএম এর মতো শূন্য পাবে, এবার শূন্যতে গিয়ে পৌঁছাবে বিজেপি। আপনি নোট করে রাখুন আমার কথা। এই বদমাইশি, এই অসভ্যতা বাঙালিদের সাথে তারা যদি বন্ধ না করে, তারা আস্তে আস্তে শূন্যে বিলীন হয়ে যাবে। এবং সেটা আমি এখানে খুব দায়িত্ব নিয়ে বলছি, বিজেপির উচিত এই ধরনের অসভ্যতামি না করতে। এবং এই জিনিসটা তারা কাদের সাথে করছে? প্রান্তিক মানুষদের সাথে করছে। এবং শুধু বাঙালি না, বাঙালির সাথে আপনার যদি একটা মুসলমান টাইটেল জুড়ে যায়, তাহলে তো আর কথাই নেই, তাহলে তো কোনো কথাই নেই। এই হচ্ছে আজকের দিনের অবস্থা। এতদিন জিনিসটা শুধু আমরা ভাবতাম যে মুসলমানদের পারসিকিউট করা হচ্ছে, আজকে গোটা বাঙালি জাতিকে পারসিকিউট করা হচ্ছে। এই জিনিস চুপ করে মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। আমাদের পশ্চিমবঙ্গে যারা আছে, পশ্চিমবঙ্গে বহু বাইরের রাজ্যের লোকজন থাকে, প্রায় 1 কোটি বাইরের লোক আমাদের এখানে, আমরা তাদেরকে খাইয়ে পড়িয়ে আমরা রেখেছি, তারা এখানে কাজ করছে, খুব ভালো আছে তারা, তারা আমাদের সহনাগরিক হিসেবে রয়েছে, অনেকে ভোটার হয়ে গেছেন এখানকার। তো তাদের যদি আমরা সেফটি সিকিউরিটি এনশিওর করতে পারি, তো এই বিজেপি শাসিত রাজ্যগুলোকেও তাদেরকে এটা করতে হবে। তারা সংবিধানে শপথ নিয়ে তারা সরকার গঠন করেছে, এটা তাদের মানে কোনো কি বলবো বাপত্তি সম্পত্তি নয়। এটা তাদের বুঝতে হবে যে তারা ক্ষমতায় এসে গেছে মানে এই নয় তারা যা ইচ্ছে তারা তাই করতে পারে। এই জিনিস তারা বন্ধ করুক। এখনো অবধি অ্যাপিল করছি, ডিমান্ড করছি, পরবর্তীকালে দরকার পড়লে রাস্তায় নামতে হবে।